এই একটা দেখাই, এটা কিন্তু টোটালে হচ্ছে একদম গোল্ডেন কালার।
আচ্ছা, সিঁড়ির উপরে ডিজাইন করা
হ্যাঁ, আসলে হচ্ছে গিয়ে যারা একটু গোল্ডেন নিতে চায় বা গোল্ডেন পছন্দ করে তাদের জন্য এগুলো হচ্ছে গিয়ে আপনার মোটামুটি ভালো হবে।
বেস্ট,
আসলে হচ্ছে এসএস গেটে কিন্তু হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এসএস এই গেটগুলো হচ্ছে আপনার রং করতে হয় না, মরিচা ধরে না। যারা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা গেট যদি ব্যবহার করতে চায় সেক্ষেত্রে এসএস এর কোনো বিকল্প নাই।
বিকল্প নেই,
সুন্দর একটি ভালো অটোলকও লাগিয়ে দিয়েছি।
চমৎকার ফিনিশিং আসছে।
আর হ্যাঁ, আর এই অটোলকটি হচ্ছে গিয়ে যারা লাগাতে চায় তাদের জন্য হচ্ছে 4000 টাকায় অটোলকগুলো আমরা গেটের যে প্রাইস থাকে তার মধ্যে 4000 টাকা দিলে আমরা এই অটোলকগুলো কিন্তু লাগিয়ে দিই। হ্যাঁ, একটা গেটের কাজ এখনও চলমান, পুরোপুরি কমপ্লিট হয় নাই।
হ্যাঁ,
তাছাড়া হচ্ছে এইখানে আপনার হচ্ছে একটি রাউন্ড সিঁড়ি আছে।
এটা কি ডুপ্লেক্স বাড়ির জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যারা ছাদের মধ্যে হচ্ছে গিয়ে রাউন্ড সিঁড়ি করতে চায়, তা দেখা ছাদ থেকে টাঙ্কির উপরে বা অনেকের হচ্ছে ছাদে সিঙ্গেল ফ্ল্যাটও করে, তাদের জন্য হচ্ছে রাউন্ড সিঁড়িটা আর কি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকেও আমি চলে আসলাম বরাবরের মতো কেরানীগঞ্জ চুনকুটিয়ায় ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের শোরুমে এবং কারখানায়। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের শোরুমে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেসিক্যালি ভাই আপনি ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মে কি কি কাজ করে থাকেন?
আমরা ইনশাল্লাহ হচ্ছে গিয়ে এসএস এর যাবতীয় কাজই করে থাকি, তাছাড়া হচ্ছে এসএস এর মালামাল পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে আপনার কি কি কাজ আমি দেখতেই পাচ্ছি সামনে।
হ্যাঁ, আমাদের এখানে মূলত হচ্ছে গিয়ে সবসময় আমরা বরাবরের মতো মার্কেট থেকে আসলে হচ্ছে গিয়ে আমরা ব্যতিক্রম কিছু কালেকশন রাখার চেষ্টা করি, বা আমরা যে কাজগুলো করি সেটা হচ্ছে মার্কেট থেকে একটু আলাদা রাখার চেষ্টা করি।
হুম, হ্যাঁ, হুম হুম,
বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের শুরু থেকে আমরা দেখাই যারা হয়তো সিঁড়ির রেলিং করবে বা সিঁড়ির রেলিং এখনো হচ্ছে করে নাই বা করার জন্য হয়তো আছে, তাদের জন্য হচ্ছে নতুন কিছু কালেকশন আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
সিঁড়ির মূলত যেটাই সিঁড়ির মেন আকর্ষণ সেটা হচ্ছে সিঁড়ির মেন পোস্ট। আর এই মেন পোস্টটি হচ্ছে আমাদের নতুন কিছু কালেকশন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তা আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে ভাই আপনার বর্তমান সময়ে একদম নতুন কিছু কালেকশন।
লেটেস্ট।
সাধারণত হচ্ছে গিয়ে আপনার আমাদের পূর্বে আমরা যে মেন পোস্টগুলো আসলে বিক্রি করতাম বা ব্যবহার করতাম, যেটা হচ্ছে কাস্টমারকে আমরা সিঁড়িতে লাগিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা,
সাধারণ কিন্তু মার্কেটে আগে এই ধরনের মেন পোস্টটাই সবচেয়ে বেশি চলতো। আপনার এগুলা মূলত পাইপের মধ্যে প্রতিটা জিনিসই হচ্ছে গিয়ে আমরা আলগা করে লাগিয়ে দিয়েছি, প্রতিটা এই যে ঝালাই করে আপনার এগুলা লাগানো হয়েছে।
ঝালা করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার থেকে আমরা হচ্ছে বর্তমানের মধ্যে একদম আপডেট বা নতুন কিছু ডিজাইন তৈরি করেছি।
আপডেট করা হয়েছে। এই যে এটা
এটা কিন্তু পুরো পাইপের মধ্যে হচ্ছে আপনার ডিজাইনগুলো করা।
জাস্ট ফিনিশিংটা একটু দেখেন।
আর এগুলোর প্রতিটা ফিনিশিংয়ে ভাই একদম নিখুঁতভাবে দেওয়া। যারা হয়তো একটু ভালো মানের কাজ করাতে চান বা ভালো মানের মাল ব্যবহার করতে চান তাদের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা,
আর এই ধরনের মেন পোস্টের মধ্যে আমাদের কাছে 8 থেকে 10টা ডিজাইন আছে, যে যেটা পছন্দ করবে সে কিন্তু সেটাই নিতে পারবে।
হিউজ ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সিঁড়ির পোস্ট।
এগুলো হচ্ছে সিঁড়ির মেন পোস্ট।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কিরকম আসতে পারে?
এগুলো আমরা প্রতিটা বিক্রি করছি 2000 টাকা। আর আপনার হচ্ছে যারা ওই কম বাজেটের মধ্যে নিতে চায় তাদের জন্য কিন্তু পুরোনো সে ডিজাইনটা মাত্র 1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও কি আরো প্রিমিয়াম কোয়ালিটির পোস্ট আপনার কাছে আছে?
তাছাড়া আমাদের এখানে আমি আমাদের ব্যতিক্রম সবসময় আমাদের এখানে ব্যতিক্রম কালেকশন থাকে। তার মধ্যে আমি আরো কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি।
এই যে এগুলা,
হ্যাঁ, এখানে যে আরো কিছু ব্যতিক্রম কালেকশন দেখাই, যারা হয়তো একটু কাঠ পছন্দ করে তাদের জন্য এই কালেকশনগুলো একদমই বেস্ট।
হ্যাঁ একটু প্রিমিয়াম।
আপনার এইখানকার আপনার এসএস এর মধ্যে কিন্তু এগুলো আসলে কাঠের মধ্যে মেন পোস্ট তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে যারা কাঠ পছন্দ করে তাদের জন্য আছে কাঠের কালার, আর যারা হয়তো কাঠের মধ্যে একটু ব্যতিক্রম কালার পছন্দ করে তাদের জন্য হচ্ছে তেঁতুল বিচি কালার বা যেটাকে লেকার কালার বলা হয়।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো হচ্ছে সম্পূর্ণই সেগুন কাঠের তৈরি। আর এগুলো খুবই হচ্ছে বর্তমান সময় ভালো একটি হচ্ছে ডিজাইনের মেইন পোস্ট এবং ভালো মানের মেইন পোস্ট।
ওকে,
যারা হয়তো নতুন কিছু পছন্দ করে তাদের জন্য এটা একবারে বেস্ট।
বেশ। এছাড়াও কিন্তু আরো ডিজাইন আছে এখানে, আপনি যা যা পছন্দ করে নিতে পারবেন।
আরো অসংখ্য কালেকশন আছে আমাদের এখানে, যেরকম এ একটা দেখাই, এটা কিন্তু টোটালে হচ্ছে একদম গোল্ডেন কালার।
আচ্ছা, শিটের উপরে ডিজাইন করা,
হ্যাঁ, আসলে হচ্ছে গিয়ে যারা একটু গোল্ডেন নিতে চায় বা গোল্ডেন পছন্দ করে তাদের জন্য এগুলো হচ্ছে গিয়ে আপনার মোটামুটি ভালো হবে।
বেস্ট। আচ্ছা, এছাড়াও আজকের ভিডিওর মূল চমকটা কি, কি দেখাবেন কারখানা থেকে?
আমরা হচ্ছে ভাই এসএস এর মাল তো সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করে থাকি এবং এসএস এর কাজ বিশেষ করে বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, এগুলো কিন্তু আমাদের কারখানা আমরা তৈরি করে থাকি এবং হচ্ছে মার্কেটের মধ্যে বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে বেস্ট ফিনিশিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো চলুন আপনার কারখানা একটু ভিজিট করে আসি। ভাই, এটা কি আপনার কারখানা?
হ্যাঁ ভাই, এটা আমাদের কারখানা। তো এখানে হচ্ছে আমরা যাবতীয় কাজগুলো করে থাকি।
তো আজকে কি কি কাজ চলমান রয়েছে?
মূলত হচ্ছে কি আমাদের এই গেটটি প্রবাসী এক ভাই, উনি হচ্ছে সৌদি প্রবাসী মোহাম্মদ মাসুদ ভাই।
আচ্ছা আচ্ছা
মাসুদ ভাই হচ্ছে আমাদের সৌদি থেকে এই গেটটি অর্ডার করেছে। আর এই গেটটি যাবে হচ্ছে কি আমাদের মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানায়।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে গিয়ে ভাই আমরা আগামীকালকে গেটটি ডেলিভারি দিব। তো মূলত এই গেটটি মূলত প্রথম থেকে দেখানো শুরু করছি আর কি।
আচ্ছা, তো কি কি ইউজ করা হয়েছে এখানে?
আমরা আসলে বর্তমানে এই গেটটি একটি রাজকীয় মেইন গেট বললেই চলে।
হ্যাঁ,
আসলে হচ্ছে এসএস গেটে কিন্তু হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এসএস এই গেটগুলো হচ্ছে আপনার রং করতে হয় না, মরিচা ধরে না। আর হচ্ছে দীর্ঘ হচ্ছে গিয়ে যারা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা গেট যদি ব্যবহার করতে চায় সেক্ষেত্রে এসএস এর কোনো বিকল্প নাই।
বিকল্প নেই।
আর এই এসএস এর হচ্ছে গিয়ে আপনার এই মেন গেটটি বর্তমান সময়ে সবচেয়ে রাজকীয় একটি মেন গেট। আর এই গেটটি কিন্তু নাম হচ্ছে ডায়মন্ড ক্যাপসুল গেট।
আচ্ছা আচ্ছা
আর এই গেটটি আমরা মূলত গেটের সাইজ হচ্ছে গিয়ে পাশে হচ্ছে 7 ফিট, আর হাইডে হচ্ছে গিয়ে আপনার পাশে হচ্ছে 7.5 ফিট, হাইডে হচ্ছে 7 ফিট।
আচ্ছা, একদম মিরর শাইনিং এর মতো লাগতেছে।
হ্যাঁ, আর এই গেটটিতে আমরা কিন্তু বরাবরের মতো এই গেটটির আউট ফ্রেম বলেন বা হচ্ছে ভিতরের মালামালগুলো ব্যবহার করে সবগুলো ব্যবহার করেছি 1.5 mm।
ওকে,
এবং আপনার ব্যাক পার্টে যে আমরা শিটটা ব্যবহার করেছি সেটা থিকনেস দিয়েছি কিন্তু 1.2 mm।
1.2 mm,
হ্যাঁ, আর এই আপনার হচ্ছে এই মালামাল দিয়ে আপনার এই গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, মাসুদ ভাই তার হচ্ছে গিয়া ইয়া ছিল আমাদের একটা অটোলক লাগাই দেওয়ার জন্য, তা আমরা কিন্তু এই গেটটিতে একটি মোটামুটি সুন্দর একটি ভালো অটোলকও লাগিয়ে দিয়েছি।
ওকে, হ্যাঁ, চমৎকার ফিনিশিং আসছে।
আর হ্যাঁ, আর এই অটোলকটি হচ্ছে গিয়ে যারা লাগাতে চায় তাদের জন্য হচ্ছে 4000 টাকায় অটোলকগুলো আমরা গেটের যে প্রাইস থাকে তার মধ্যে 4000 টাকা দিলে আমরা এই অটোলকগুলো কিন্তু লাগিয়ে দিই।
ওকে, তো আপনার পিছনে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি, এটা কি?
আর এই গেটটির পাশাপাশি হচ্ছে গিয়ে একই ডিজাইনের আপনার হচ্ছে আরেকটি ওনার ছোট পকেট গেট আছে, এটা হচ্ছে গিয়ে আপনার বাড়ির পিছনের অংশে।
হ্যাঁ, আচ্ছা
আর এই গেটটি হচ্ছে গিয়ে পাশে হচ্ছে 2.5 ফিট, হাইটে হচ্ছে 7 ফিট।
ওকে, তো এটার প্রাইস কত পড়ছে?
আর এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার সেম প্রাইজে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে আপনার 2.5 বাই 7 ফিট, টোটাল খরচ হয়েছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। তো এছাড়াও
তাছাড়াও কিন্তু আমাদের কারখানায় আমাদের অন্য অন্য কাজও চলমান আছে।
এই যে আরেকটা গেট রেডি হচ্ছে,
এখানে হ্যাঁ একটা গেটের কাজ এখনো চলমান, পুরোপুরি কমপ্লিট হয় নাই।
হ্যাঁ,
তাছাড়া হচ্ছে এখানে আপনার হচ্ছে একটি রাউন্ড সিঁড়ি আছে।
এটা কি ডুপ্লেক্স বাড়ির জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যারা ছাদের মধ্যে হচ্ছে গিয়ে রাউন্ড সিঁড়ি করতে চায়, বা দেখা ছাদ থেকে টাঙ্কির উপরে, বা অনেকের হচ্ছে ছাদে সিঙ্গেল ফ্ল্যাটও করে, তাদের জন্য হচ্ছে রাউন্ড সিঁড়িটা আর কি।
হ্যাঁ, তো এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
আর এটা আসলে স্কোয়ার ফিট তো মাপা যায় না, এটার পাশে হচ্ছে গিয়ে আপনার আমরা এক একটা ধাপ ব্যবহার করেছি 2 ফিট করে, আপনার এ পাশে 2 ফিট, ওই পাশে 2 ফিট, 4 ফিট, মাঝখানে 4 ইঞ্চি পাইপ, মোটামুটি 4.5 ফিটের মধ্যে সিঁড়িটা হয়ে থাকে।
হুম, আচ্ছা,
এটা ওই জায়গাটা আছে 10 ফিট লম্বা।
হুম,
আর এটা টোটাল আমাদের খরচ হয়েছে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা হয়তো টাইলসের মধ্যে যেমন টাইলসের কোনাগুলো না ভেঙে যায়, তারা অনেক সময় হয়তো এসএসের অ্যাঙ্গেল লাগায়। সাধারণত এসএসের অ্যাঙ্গেলগুলো কিন্তু এখানে আমরাই তৈরি করে দিই। আপনার হচ্ছে 2 মিলি, এটা হচ্ছে আমরা 2 মিলি শিট দিয়ে অ্যাঙ্গেলটা তৈরি করা। এক সাইডে হচ্ছে 2 ইঞ্চি, আরেক সাইডে কিন্তু 1 ইঞ্চি, টোটালে 3 ইঞ্চির মধ্যে অ্যাঙ্গেলটা তৈরি করা।
ওকে,
আর এখানে আপনার কিন্তু আমরা 3টা স্টেপ করে দিয়েছি যেন স্লিপ না কাটে। আর এটা কিন্তু ভাই, এটা কিন্তু দেখেন টোটালি হচ্ছে মিরর ফিনিশিংয়ের মধ্যে করা।
আচ্ছা, শাইনিং, একদম মিরর শাইনিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিন্তু করা। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু হচ্ছে কি আপনার প্রতি স্কোয়ার ফিট, প্রতি তো স্কোয়ার ফিট হয় না, এটা হচ্ছে গিয়ে প্রতি রানিং ফিট আমরা কমপ্লিট করে দিয়ে থাকি, সেটা নেই হচ্ছে মাত্র 150 টাকা।
আয়নার মতো ভাসবে। হ্যাঁ, ওকে, মানে আপনার কথা একটি বাড়ির এসএস এর যাবতীয় যা যা লাগে সবকিছু আপনি তৈরি করে থাকেন,
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা হচ্ছে গিয়ে একটা বাড়ি নির্মাণের জন্য এসএসের যাবতীয় কাজই, মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, ছাদের রেলিং, যাবতীয় মালামালি আমাদের এখান থেকে আমরা তৈরি করে থাকি।
এভরিথিং। ওকে, একদম কম পয়সায় পাইকারি দামে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কি আমাদের যখনই আমরা অর্ডার কনফার্ম করে থাকি, বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
আচ্ছা
আমরা ঢাকার আশেপাশে যে জেলাগুলো আছে সেগুলোর মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে থাকি। আর যেটা হচ্ছে ঢাকার থেকে একটু দূরত্ব জেলা, সেক্ষেত্রে কিন্তু ওই জেলাতে আমরা হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ 50% বহন করে থাকি।
আচ্ছা আচ্ছা। আর আমারও অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা বিদেশ থেকে অর্ডার করতে চায়, তাদের অর্ডার করার প্রসেসটা কি?
অর্ডার করার প্রসেস হচ্ছে যখনই কোনো প্রবাসী বা দেশ থেকে আমাদের ভাই কোনো আমাদের কাস্টমার যদি আমাদের সাথে যোগাযোগ করে, তখন আসলে কি কি কাজ বা কি কি ডিজাইনের কাজ করতে চায় বা মূলত সেটাই আমরা জানার চেষ্টা করি। যখন আমাদের হচ্ছে ডিজাইন এবং রেট সবগুলো ফাইনাল হয়ে যায়, আমরা তখন হচ্ছে মাপ নিয়ে আসার জন্য পাঠাই। আর মাপ নিয়ে আসার জন্য তখন হচ্ছে আমাদের টোটাল বিলের মোটামুটি 20 বা 25% আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকিটা হচ্ছে কাজ কমপ্লিট হলে তখন আমরা ফুল পেমেন্ট নিয়ে থাকি।
ওকে ফাইন। তো গাইস আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। তো হাসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে আবারও সালাম জানাচ্ছি, সবাই ভালো থাকবেন।